আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এবার আফগানিস্তানের তালেবান সরকারকে একই সুসংবাদ দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেখুন, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যখন কাউকে সম্মানিত করতে চান, আল্লাহ যখন কাউকে উপরে উঠাতে চান, তখন তার পাও ধরে যতই টেনে নিচে নামানোর চেষ্টা করা হোক না কেন, আল্লাহ তাকে উপরেই উঠিয়ে নিয়ে যান, কেউ তাকে দমিয়ে রাখতে পারে না। তাই আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেন তারা সম্মানিত হন। দেখুন, পশ্চিমারা চেয়েছিল আফগানিস্তানকে আসলে পথে বসিয়ে দিতে, কিন্তু আফগানিস্তান ঘুরে দাঁড়িয়েছে। বিশ্ব মানচিত্রে আফগানিস্তান আজকে সফল রাষ্ট্রে পরিণত হয়েছে। এর মধ্যে আরও সুসংবাদ দিল Russia. ভ্লাদিমির পুতিন যেন সেই আফগানিস্তানের দূত হিসাবে আবার আবির্ভাব হলেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, আপনারা জানেন এই তালেবান আফগানিস্তানি আফগানিস্তান তালেবানকে পশ্চিমারা, আমেরিকারা তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল, তালিকা করেছিল। এবার এই তালেবানকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিতে চলেছে Russia. এটা আফগানিস্তানের জন্য রাশিয়ার পক্ষ থেকে একটা বিশাল সুসংবাদ। প্রিয় দর্শক দেখুন, আফগানিস্তানে ক্ষমতায় ফিরে আসার তিন বছর পর Russia তালেবানকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই তথ্যটি জানিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা আফগানিস্তানের জন্য একটা বিশাল সুসংবাদ। আস্তে আস্তে আফগানিস্তানের উন্নতি দেখে, আফগানিস্তানের সফলতা দেখে, আফগানিস্তানি তালেবানের সুশাসন দেখে গোটা বিশ্বই আফগানিস্তানের কাছে একসময় বশ্যতা স্বীকার করতে হবে। আফগানিস্তানি সঠিক, আফগানিস্তান তালেবান সঠিক, এটা বলতে বাধ্য হবে, কারণ আফগানিস্তান একটা স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র হতে চলেছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন এখন আফগানিস্তানে তিনি নিজ হাতে রহমত ঢেলে দিচ্ছেন। কাজেই আফগানিস্তান বিশ্ব মানচিত্রে এখন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, যারা আফগানিস্তানকে ভালোবাসেন, তালেবানকে ভালোবাসেন, তারা ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।